সামান্য কোনো একজন ব্যক্তি একটু কেরামতি দেখালে আপনি তার পিছনে বিভিন্নভাবে ছোটাছুটি করেন, তার কাছে চলে যান তাবিজ আনার জন্য, তার কাছে চলে যান কবজ আনার জন্য, তার কাছে চলে যান আয়না ভরণ দেওয়ার জন্য। এই সামান্য ভণ্ড মূর্খরা যদি আপনাদের এত প্রতারিত করতে পারে, তো যখন দাজ্জাল আসবে 40 দিনে গোটা পৃথিবী বেটে আপনার সামনে আপনার স্বামীকে মেরে ফেলবে, আবারও জীবন দান করবে। দাজ্জালের হাতে থাকবে জান্নাত, দাজ্জালের হাতে থাকবে জাহান্নাম। এ দাজ্জাল এত কেরামতি আপনাকে দেখাবে, তাহলে আপনি দাজ্জালকে তো চিনতে পারবেন না। এ সামান্য ভণ্ড মূর্খ এ পীর যারা আছে এদেরকে আপনি চিনতে পারেন না, দাজ্জালকে আপনি চিনবেন কিভাবে? আমার কথা বুঝেন নাই? কথা কি বুঝতে পেরেছেন? সুতরাং প্রিয় বন্ধুরা আমার, কেউ একটু যদি কেরামতি দেখায়, একজন ল্যাংটা হয়ে বসে আছে, ও আজকে আপনাদের পীর। রুচি থাকা তো দরকার, রুচি থাকা তো দরকার নাকি? এই রুচিবোধটুকু আজকে আমাদের সমাজের মুসলিমদের নাই। অথচ তারা মুসলমান, তাদের কত সম্মান, তাদের কত ইজ্জত, তাদের কত গায়রত, কিন্তু নামধারী মুসলমানের আজকে তাওহীদের জ্ঞান না থাকার কারণে মুসলমান আজকে এরকম ল্যাংটা বাবার পিছনে ঘুরে বেড়ায়। প্রিয় বন্ধুরা আমার, এই জন্য যে কথা বলতে চাই সেটা হলো যে আপনার যা কিছু দরকার সেটা আপনাকে চাইতে হবে সরাসরি আল্লাহর কাছে। পৃথিবীর কোনো বান্দার মাধ্যমে আপনি আল্লাহর কাছে কোনো কিছু চাইবেন না। মনে রাখার চেষ্টা করবেন, সিলেটের শাহজালাল, শাহপরান, রাজশাহীর শাহ মখদুম, খুলনার খান জাহান আলী তো বহুদূরের কথা, চট্টগ্রামে শাহ আমানত, এরকম বহু পীরের দরবার কিন্তু বাংলাদেশে আছে। এই বহু পীর তো বহুদূরের কথা, স্বয়ং সৌদি আরবে গিয়ে, মদিনায় গিয়ে, মসজিদ নববীর কাছে গিয়ে যদি আপনি রাসূলের কবরের কাছে সন্তান চান, সেটাও শিরক আকবার হবে। কথা বুঝেন না মনে হয়? কেন? রাসূলকে স্রষ্টা না সৃষ্টি? রাসূলকে স্রষ্টা না সৃষ্টি? রাসূল হলেন সৃষ্টি, তিনি স্রষ্টা নন। চাইতে হবে স্রষ্টার কাছে। কথা কি বুঝতে পেরেছেন? চাইতে হবে কার কাছে? স্রষ্টার কাছে। রাসূলকে ভালোবাসতে হবে, ভালোবেসে রাসূল যে পদ্ধতিতে ইবাদত শিক্ষা দিয়েছে ওই পদ্ধতিতে ইবাদত করতে হবে, অতিরিক্ত বোঝা যাবে না।
অতিরিক্ত বোঝা যাবে না।
আমার কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য প্রিয় বন্ধুরা আমার, যে কথা বলতে চাচ্ছিলাম সেটা হলো, আমাদের সবসময় মনে রাখতে হবে যে আমাদের আল্লাহর সাথে একটা সম্পর্ক থাকবে, আল্লাহর সাথে একটা কানেকশন থাকবে।
কথা কি বুঝতে পেরেছেন? সেটা হলো মনে রাখতে হবে যে আল্লাহর সাথে থাকবে, আল্লাহর সাথে থাকবে।
আর ওই ব্যক্তি সফল যে আল্লাহর সাথে কথা বলতে পারে।
যে আল্লাহর সাথে কথা বলতে পারে।
আপনার আল্লাহ আপনার সাথে কথা বলে, আপনি কি জানেন?
আল্লাহ আপনার সাথে কথা বলে, আপনি কি জানেন?
আপনার রব আপনার সাথে কথা বলে। যখন আপনি বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তোমার জন্য, তখন আপনার আল্লাহ আপনার কথার জবাব দেয়।
আপনার সাথে কথা বলে, যখন আপনি বলেন
জবাব দিয়ে বলে হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করলো।
দেয়,
সুবহানাল্লাহ।
প্রশংসা করলো।
আপনি এটা ফিল করেছেন কখনো?
ফিল করেছেন কখনো?
কখন আপনি এটা উপলব্ধি করেছেন যে আপনার আল্লাহ আপনার কথার জবাব দিয়েছে?
কখন আপনি এটা উপলব্ধি করেছেন যে আপনার আল্লাহ আপনার কথার জবাব দিয়েছে?
কখনো আপনি এটা ভেবেছেন যে আপনার আল্লাহ আপনার কথার জবাব দিয়েছে?
কখনো আপনি এটা ভেবেছেন যে আপনার আল্লাহ আপনার ভাববেন কিভাবে?
আপনি এটা ভাববেন কিভাবে? আপনি তো নামাজের A to Z কিচ্ছু বুঝেন না, আপনি সালাতের A to Z কিচ্ছু বুঝেন না।
আপনি নামাজের A to Z কিচ্ছু বুঝেন না, আপনি সালাতের A to Z
রাগ করতে পারেন, দেখবেন জিজ্ঞাসা করব, আচ্ছা নামাজের রুকু থেকে কি পড়েন আপনারা?
আচ্ছা নামাজের কি পড়েন আপনারা?
কি পড়েন?
কি পড়েন?
রুকুতে গিয়ে কি পড়েন?
রুকুতে গিয়ে কি পড়েন?
সুবহান রাব্বিয়াল আযীম।
সুবহান রাব্বিয়াল আযীম।
সাজদায় গিয়ে কি পড়েন?
সাজদায় গিয়ে কি পড়েন?
পিছনের ভাইয়েরা পড়েন না আপনারা নাকি?
ভাইরা পড়েন না আপনারা?
সাজদায় গিয়ে কি পড়েন?
সাজদায় গিয়ে কি পড়েন?
সুবহান রাব্বিয়াল।
সুবহান রাব্বিয়াল।
আচ্ছা, এই সুবহান রাব্বিয়াল আযীম এবং সুবহান রাব্বিয়াল আলা এটার অর্থ কয়জন জানেন?
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আলা, অর্থ কয়জন হাত উঠাবেন, একজনকে জিজ্ঞাসা করেন।
একটু হাত উঠাবেন, একজনকে জিজ্ঞাসা করবেন। তাহলে দেখেন আমাদের মুসল্লিদের অবস্থা। আমি কিন্তু প্রত্যেকেই নিজেকে নিজে চিন্তা করবেন যে আমি কতটুকু জানলাম।
কিন্তু প্রত্যেকেই নিজেকে নিজে চিন্তা করবেন যে আমি কতটুকু জানলাম।
যদি আমার জানা না থাকে তাহলে বক্তার বক্তব্য নিয়ে সমালোচনা না করে আগে জানি, আগে জ্ঞান অর্জন করি, আগে ভাবি যে আমি নামাজে আল্লাহু আকবার শব্দের অর্থ জানি কি না, আগে ভাবি যে সূরা ফাতিহা আমি পড়তে পারি কি না, আগে ভাবি সূরা ফাতিহার অনুবাদ আমি জানি কি না, সূরা ফাতিহার মধ্যে আমার আল্লাহ আমার কথার জবাব দেয় আমি এটা বুঝি না কেন, সাজদায় গিয়ে আল্লাহর সাথে কথা বলতে হয় আমি এটা বুঝি না কেন, রুকুতে গিয়ে আল্লাহর সাথে কথা বলতে হয় আমি এটা বুঝি না কেন, বৈঠকে বসে আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসুরার পরে সালাম ফেরানোর আগে আল্লাহর সাথে কথা বলতে হয় আমি কথা বলি না কেন, নামাজ পড়ার পরে কেন আমার দোয়া করা লাগে?
না থাকে তাহলে বক্তার না করে আগে জানি, জ্ঞান অর্জন করি, আগে ভাবি যে আমি নামাজে আল্লাহু আকবার শব্দের অর্থ জানি কিনা, আগে ভাবি যে সূরা ফাতিহা আমি পড়তে পারি কিনা, আগে ভাবি সূরা ফাতিহার অনুবাদ আমি জানি কিনা, আমার আল্লাহ জবাব দেয়, আমি এটা বুঝি না কেন, সাজদায় গিয়ে আল্লাহর সাথে কথা বলতে হয় আমি এটা বুঝি না কেন, রুকুতে গিয়ে আল্লাহর সাথে কথা বলতে হয় আমি এটা বুঝি না কেন, বৈঠকে বসে পরে সালাম ফেরানোর আগে আল্লাহর হয়, কেন নামাজ পড়ার পরে কেন আমার দোয়া করা লাগে?
বুঝেন না মনে হয়, বুঝতে পেরেছেন?
বুঝেন না?
আল্লাহ সম্পর্কে আল্লাহর সাথে আমাদের কানেকশন না থাকার কারণে নামাজের মধ্যে কোনো কানেকশন তৈরি হয় না।
আল্লাহ সম্পর্কে আল্লাহর সাথে কানেকশন না থাকার কারণে নামাজের মধ্যে কানেকশন তৈরি হয় না।
নামাজের মধ্যে মনোযোগ মসজিদের বাইরে থাকে।
নামাজের মধ্যে মসজিদের বাইরে থাকে, ইমাম সাহেব পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন,
ইমাম সাহেব পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা দয়াময় আল্লাহ তোমার জন্য। আর ওই সময়তে আপনি চিন্তা করেন আজকে মসজিদের বাইরে কয় টাকা ইনকাম করলাম, কয় টাকা উপার্জন করলাম, কয় টাকা আমি ইনকাম করলাম, এই চিন্তা আপনি করেন।
আর ওই সময় আপনি চিন্তা করেন কয় টাকা উপার্জন কয় টাকা চিন্তা আপনি করেন।
অথচ সালাত এমন একটা ইবাদত, আজান ইকামতের মধ্যবর্তী সময়ে দোয়া করলে দোয়া কবুল হয়।
আজান দোয়া করলে হয়,
এটা দোয়া করার জায়গা। তাকবীরে তাহরিমার পরে সূরা ফাতিহার আগে দোয়া করা যায়, দোয়া করার জায়গা।
পরে করা যায়, দোয়া করার জায়গা, করা যায়,
রুকুতে যাওয়ার আগে দোয়া করা যায়, রুকুতে গিয়ে নির্দিষ্ট দোয়া পাঠের পরে দোয়া করা যায়। বৈঠকে বসে আপনার আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসুরার আগে লম্বা সময় সালাম ফেরানোর আগে দোয়া করা যায়।
করা যায়। বৈঠকে বসে আপনার আগে লম্বা সময় সালাম আগে দোয়া করা যায়,
সাজদায় গিয়ে নির্দিষ্ট দোয়া পাঠের পরে দোয়া করা যায়।
পরে দোয়া করা যায়।
এটা দোয়া করারই জায়গা, এখানে আল্লাহর সাথে কথা বলতে হয়।
করারই জায়গা, এখানে আল্লাহ হয়,
কিন্তু আমাদের মুসলমানদের নামাজের মধ্যে দোয়া করার প্রয়োজনীয়তা ফিল করে না, নামাজ শেষ করে দোয়া করা লাগে।
নামাজের মধ্যে দোয়া করা শেষ করে দোয়া করা লাগে।
কেন? ওই যে জ্ঞানের স্বল্পতা আছে তাই, শরীয়তের জ্ঞানের কমতি আছে তাই। আর যদি কোনো কিছু এরকম বলা হয় তাহলে বলে হুজুর যে সব বাপদাদার আমলের বিরুদ্ধে বলে গেল, তাই না? সমাজে কথাগুলো আছে না?
সমাজে কথাগুলো আছে না?
অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু জাহালকে তাওহীদের দাওয়াত দিয়েছিল, তখন আবু জাহাল বলেছিল এভাবেই যে মুহাম্মদ তুমি তোমার বাপদাদার আমলের বিরোধিতা করতেছো।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তুমি তোমার
যখন মুসা আলাইহিস সালাম ফিরাউনের কাছে তাওহীদের দাওয়াত দিয়েছিল, তখন ফিরাউন একই কথা বলেছিল।
মুসা আলাইহিস সালাম
যখন নমরুদের কাছে ইব্রাহিম আলাইহিস সালাম তাওহীদের দাওয়াত দিয়েছিল, তখন নমরুদ একই কথা বলেছিল।
দাওয়াত দিয়েছিল, কথা বলেছিল,
আপনার কথা কেন নমরুদের মতো? আপনার কথা কেন ফিরাউনের মতো? আপনার কথা কেন আবু জাহালের মতো? কেন আপনি বলতে পারেন না?
কেন আপনি বলতে পারেন না?
কোরআন মাজিদে আছে, হাদিসে আছে, আমি মেনে নিলাম।
হাদিসে আছে, আমি মেনে নিলাম।
কেন আপনি বলতে পারেন না?
কেন আপনি বলতে পারেন
কথা বুঝেন নাই? আমার কথাকে বুঝতে পারতেছেন?
না?